হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা এই মোটরটা খুলে দেখব। তো দেখবো এটার ভিতর কি আছে। তো ওটার জন্য আমাদের লাগবে ইলেকট্রিক বক্স। তো আমাদের লাগবে হলো এই ল্যাঙ্কিটা। তো চলো খুলে নেওয়া যাক। তো ওই সাইডের সবটা এলেঙ্কি খোলা হয়ে গেছে, এখন এই সাইডের। সো ফাইনালি দু সাইডেরই এলেঙ্কি খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা নাট এই সাইডেও খোলা হয়েছে, এই সাইডেও। দেখতে পাচ্ছেন ভিতরে কেমন। এটাকে আমরা সাইড করি, আর ওই সাইডের খাপড়িটা মোটরটা এইভাবে বেরিয়ে যাবে। মাই গড, এ প্রচুর রিস্ক। এখানে এই সিস্টেমটা পুরোটাই আলাদা। এই সিস্টেমটা হলো ট্রাক্টরের চাক্কা যেরকম সিস্টেমটা থাকে, এই সিস্টেমটা সেম। এখানে একটা পিনও আছে, এগুলো হারাই গেলে আর পাওয়া যাবে না। এটার ভিতরটাও দেখে নি, ভিতরে অনেকটা দাঁত, এটা এইভাবে সেট থাকে, কেমন থাকে, এটা এইভাবে বসে থাকে। দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা হলো এর মেন ম্যাগনেট। এটা হয়তো খুলে এই নাট এটা এইভাবে সেট থাকে। এটা সেট হচ্ছে না আর। এ ভগবান। ফাইনালি অনেক কষ্ট করার পর কেমন করে সেট হবে বুঝতে পারছিলাম না, তো এখন সেট করে দিলাম। আমি তো ভয় খেয়ে নিয়েছিলাম, কারণ এটা লোকের কিছু হয়ে গেলে ভর্তুকি দিতে হবে। সেট করছে।